Good morning friend, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজ শুক্রবার, তো আজকে মহাশিবরাত্রি উপোস। তো ওই দেখো তোমাদের দাদা ভাই পলাশ ফুল তুলতে গিয়েছিল, তো পলাশ ফুলগুলো দেখো পুরো গাছটাতে পুরো খুব সুন্দর দেখাচ্ছে। তো এই দেখো কটা তুলে নিয়ে এলো ফুলগুলো। এই দেখো অনেকগুলো ফুল তুলে নিয়ে আর বাড়ি আসছি, তখন ভিডিও করেছে। আর এই দেখো রোডের সামনে দিয়ে আসছে, আর ওই দেখো ওইখানে বাস আসছে। তো আর আমিও চান করে চলে এলাম। চান টান করে আরেকবার তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি সকলকে। সবাই খুব ভালো থাকো আর সবাইকে শুভ মহা শিবরাত্রি জানাই। তো তোমরা সকলে ভালোভাবে পুজো টুজো পুজো করো। আর দেখো চান করে এসে এবারে তোমাদের দাদা ভাই আকন্দ ফুল আর সব কিছু ফুল এনে দিয়েছে। আর এই দেখো আকন্দ ফুল আর দেখো পলাশ ফুল। তো এগুলো চলো ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নেব, তারপর মালা গাঁথবো। তো চলো দেখো সুই সুতো নিয়ে নিয়েছি। আর এগুলো চলো ফুলগুলো আলাদা করে নিই। আর এই দেখো আমি ফুলগুলো এখানে একটা একটা করে তুলে রেখে নিচ্ছি। তো চলো তুলে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো অনেকগুলো ফুল আছে, তো তখন ভিডিও করলে তো অনেকটা আরও টাইম লাগবে, তাও আজকে একটু বড় হয়েছে। তো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো ফুলগুলো তুলে নিই। তো আজকে শিবরাত্রি বটে, তো এই দেখো ফুলগুলো সব তুলো, সব মানে ডাল থেকে একটা একটা ফুল ছাড়া হয়ে গেছে। আর এই দেখো এইখানে এইগুলো, আর এখানে বেলপাতা গাঁদা ফুল সব নিয়ে চলে এসেছি। তো চলো মালা করে নিই।
তো শিবরাত্রিতে তো আকন্দ ফুলে হচ্ছে ওর আসলই শিবরাত্রির জন্য। তো আকন্দ ফুলেরই মালা ওর আসলে আজকে বিয়ে, তো তার জন্য আকন্দ ফুলের মালায় দিতে হয়তো পলাশ ফুলেরও দেয়। তো চলো দেখ চলো দেখি কি কি ফুলের মালা করি, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই দেখো একটি একটি করে ফুল নিয়ে মালা গাচ্ছি। তো চলো মালাটা গেঁথে নিই। তো কটা মালা করি ঘরের জন্য করব, আর পুজো করা পূজা করাতে মন্দির যাব, ওইখানের জন্য বানিয়ে নেব। তো চলো মালালা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো একটা সবার থেকে বড় করেছি, কারণ আমাদের ওইখানে একটি শিব ঠাকুর আর দুর্গা ঠাকুর আছে, তো ওদেরকে পড়ানোর জন্য সবে মাত্র তো মালাগুলো সব কিছু দিয়ে তৈরি করেছি। তো মালাগুলো বানানো হলো, তারপরও একটু রেস্ট নিয়ে অনেকক্ষণ, তারপরে বিকেল মানে সন্ধ্যের দিকে আটাটা মেখে নিয়েছি। একটা এটা হচ্ছে বাড়ির জন্য নুন দিয়ে লবণ দিয়ে সেনেছি, আর এই দেখো অল্প বিনা নুন দিয়ে সেনে নিয়েছি। তো চলো খাবার বানিয়ে নিই। তো এই দেখো এখানে লুচি বানানো হয়ে গেছে, এই দেখো ওদের জন্য। আর এই দেখো এখানে দুধ দিয়ে ম্যাগি, কাজু কিশমিশ দিয়ে, আর এই দেখো এখানে আমিও লুচি এলে আমার জন্য বিনা। তো চলো এই দেখো মন্দিরে ঢুকে গেছি, তো নারকেল ফাটিয়ে এই দেখো শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম। তো প্রচণ্ড ভিড়, তো পুজো করার জন্য লাইন পাওয়া যাচ্ছিল না। তো প্রথমে তোমাদেরকে ভিডিও করেছিলাম, তো ওই ভিডিওটি পুরো ঝাপসা উঠে গেছিলো। তো এই দেখো আমার পুজো করা প্রায় হয়ে এসেছে। প্রথমে এসে প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে, তারপরে ওখানে পুজো জল দিয়ে তারপরে পুজো করে নিলাম। তারপরে পুজো করার পর ওইখানে পুরোহিতকে দিয়ে পুজো পুজো করাচ্ছিলাম। তো পুরো ভিড়ে পুরো ভিড়ে এখানে পাচ্ছিলাম না, তার জন্য তো এখানে ভিড়ের জন্য এখানে আমার ঘরটিটা দিয়ে এখানেই ছিল। তো তোমাদের দাদা ভাই ভিডিও করছে, ভিড়ে প্রচণ্ড ভিড় ছিল এখানে। তো আমাদের ওইখান থেকে সামনেই মন্দিরটা ছিল, তো মন্দিরে যাই পুজো করেছিলাম। কত রাত আটটার দিকে পুজো করতে গিয়েছিলাম। এই দেখো এখানে পুরো ভিড়, ঠাকুরকে পুরোহিতকে ঠাকুরকে লাগাল পাওয়া যাচ্ছিল না। তো এই দেখো আমি এখানে পুজো করাচ্ছি। তো তো এই দেখো পুজো করা হয়ে গেছে। তো ঠাকুরের কাছ থেকে আর এই দেখো আমার মেয়ে এখানে রয়েছে। আর এই দেখো বার হওয়ার সময় প্রচণ্ড ভিড়। তো চলো বাইরে বার হয়ে বাইরে বার হয়ে নিচ্ছি। আর এই দেখো ভিড়ে প্রণাম করে নিলাম। আর চলো এখানেও পুজো করে, এখানেও একটি ঠাকুরগুলো আছে। তো এখানে ধূপ দিয়ে ঠাকুরকে সব কিছু দিয়ে এখানেও বাইরে পুজো করে নিচ্ছি। তো এখানে পুরোহিত নিয়ে নিজে নিজে পুজো করে। তো এখানে দেখো আমি এখানে ধূপ জ্বালিয়ে পুজো করে নিচ্ছি। তো তোমরা তো তোমাদের দাদা ভাই দেশলাইটা খুঁজছিলাম তো এখানে ধূপ দেওয়ার জন্য। তো প্রচণ্ড ভিড় এই দেখো। আর এই দেখো মেয়ে এখানে লাফাচ্ছে, ও বলছিল যে ঘন্টি বাজাবে। আর এই দেখো ঘন্টে ও বাজাচ্ছে, তোমাদের দাদা ভাই ওকে কোলে নিয়ে বাজিয়ে দিচ্ছে। তো জানি না তোমাদের কতটা শোনা পাবে আওয়াজ, ওইখানে আওয়াজ করছে। তো এই দেখো আমি এখানে ধূপ দিয়ে প্রণাম করে নিচ্ছি। তো আর এই দেখো মেয়েও আসছে, ও প্রণাম করার জন্য। তো এখানে ধূপকাঠিও তাও দিয়ে দিলাম, ধূপকাঠিটা এখানে গুঁজে দিলাম। তো আর এই দেখো মেয়ে কি বলছিল, বেলপাতা দিয়ে পুজো করে নিলাম। তো ভিড় প্রচণ্ড রয়েছে। তো এখানে আমার পুজো প্রায় শেষের দিকে। তো এখানে ভোগগুলো দুটি দুটি দিয়ে আর প্রণাম করে নিলাম। তো দেখো পুজো হয়ে গেছে। এবারে বাইরে দিকে বাইরের দিকে বার হবো। তো তো দেখো এই তো দেখো ঘন্টা বাজাচ্ছিলাম, তখন তোমাদের দাদাভাই বলছিল যে আমার দিকে তাকাও। তো দেখো তাকিয়ে এদিকে প্রণাম করে নিলাম। তো আর এই দেখো বাইরেটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো বাইরে বার হয়ে আর বাইরে বাইরে হয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখছো এখানে অনেক ভিড় রয়েছে। তো বাইরে বার হয়ে আবার তিন পাক মন্দিরটার মন্দিরটার এসে তিন পাক ঘুরে তারপর সকলে মন্দিরটার পাশে তিন পাক ঘুরছে। তো আমি ধূপ নিয়ে ভাবলাম ঘুরে নিই। তারপর তো ভিতরে পুজো করা হয়ে গেছে। তো দেখো ধূপটা জ্বালিয়ে তারপর তিন পাক ঘুরে নেব। তো চলো ঘুরে নিই, তারপর আবার আসছি। আর দেখো তোমাদের দাদা ভাই মন্দিরটা ঘুরতে গেছে। ও তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সাজিয়েছে। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেলো। তো এই দেখো একটু ভিডিও করে নিলাম, পুজো কমপ্লিট। তো চলো এবার বাড়ি যাব। তো এই দেখো আরেকটা সামনে মন্দির ছিল, তো ওইখানে ভাবলাম পুজো করে নিই। তো এখানে এখানে আগে প্রথমে মন্দিরটা ছিল, তারপর ওইখানে করেছে। তো এখানে দেখো শিব ঠাকুর মাথায় মালাটা পরিয়ে দিলাম। তারপর তো এই দেখো এখানে পুজো করে, পুজো মানে এখানে নিজেই পুজো করে। আর এই দেখো এখানে প্রণাম ধূপ ধূপ দিয়ে প্রণাম করছিলাম। তো আমার মেয়ে ঠাকুর দেখতে গিয়েছিল। আর এই দেখো ও আইসক্রিম নিয়েছে সবসময়। তো ও তো দেখো ধূপ দেখানো হয়ে গেছে। তো ধূপ দেখানো হয়ে যাওয়ার পর ধূপকাঠিটা গুঁজার জন্য ওই সাইডে গেলাম আর ওইখানে রেখে দিলাম। তো তো চলো প্রণাম করে নিলাম। তো এবারে প্রণামী প্রণামী পয়সাটা দিয়ে দিলাম আর সবারই নামকরণ করে নিলাম। তো দেখো গোত্রতত্র সব নামকরণ প্রণাম করে প্রণাম করে এবার চলো বাড়ি যাব। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই আর আমি, আর এই দেখো রেডি। তো চলো বাড়ি এসে আর এই দেখো বাড়ির শিব ঠাকুরটাকে চলো পুজো করে নিই। তো এই দেখো প্রথমে সিঁদুর দিয়ে, তারপরে ঘি, তারপরে মধু, তারপরে সব কিছু দিয়ে চলো পুজো করছি। তো তোমরা এই দেখো ভিডিও তো বাঁ হাত দেখাচ্ছে, তো বাঁ হাত নয় ডান হাতে পুজো করছি। তোমরা অনেকে তো বলবে। তো চলো এর দেখো ভোগও নিয়ে নিয়েছি। তো ফুল দিয়ে চলো পুজোটা করে নিই।
তো প্রথমে আগে ফুল দিয়ে, প্রথমে আগে জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি। তারপরে এই দেখো পুজো করছি বেলপাতা দিয়ে। তারপরে আরেকবার জল দিব। তো এই দেখো করে গঙ্গার জল দিয়ে জল ঢালছি। তারপরে এবার এবার দুধটা ঢেলে নেব। তো দুধটা ঢালছি, দুধটা ঢেলে দিয়ে সব দিয়ে দিলাম। তারপরে আরেকবার জল দিয়ে দিলাম। তো জলটাতে ঘি মধু সব কিছু মেশানো ছিল। তো এবারে ধূপ দিয়ে পুজো করে তো মালাটা দিয়ে তো পুজো চলো শেষ হয়ে পুজো শেষ হয়ে গেছে। তো পুজো শেষ করে দেখো তোমাদের সামনে এবারে চলো খাবার গরম করে খাওয়া যাক। সবাইকে ভোগ টোগ দিয়ে দিয়েছি। তো এই দেখো চাটা গরম করলাম। আর এই দেখো লুচি, আর লুচিটা তো অল্প অল্প গরম আছে, ম্যাগিটাও গরম আছে, আর গরম করব না। তো আর চলো আমি আমি খাবারগুলো বানিয়েছি বিনা নুন দিয়ে। তো চলো এবার খাবারগুলো সবাইকে দিয়ে দেবো। তো চলো খাবারগুলো বেড়ে দিয়ে নিই, তারপর আমিও এক তারপর আমিও খাবো। তো এই দেখো সবার জন্য খাবার বেটে দিয়েছি, এই দেখো। তো আমিও এবার তো চলো খাওয়া দাওয়া করে নেব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই।